আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? Good morning. আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতন আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কাজটা দেখতে পাচ্ছ, সকালের বেলায় এখন এরকম দেখছো, সন্ধ্যাবেলা আবার একটা ভিডিও দেবো তোমাদের দেখার জন্য যে আমরা কতটুকু কাজ করেছি, কি করেছি। এই পিলারে দেওয়া আছে দেখো সিক্স পয়েন্ট সিক্স, মানে ছ ফিট ছয় ইঞ্চি যাবে। এই ওইটা কলমে দেওয়া আছে এগারো ফিট, বটমের সাইজটা হলো এগারো ফিট। লিফটটা এখানে দেখো একটা দেওয়া আছে ছোটো করে চার ফিট এক ইঞ্চি। সিঁড়ি কালকে ঢালা হয়ে গেছে, এখন সিঁড়িটা খুলতে হবে। সিঁড়ির পাঞ্জরে যেটা বক্স আছে, বক্সটা খুলে এখানে ব্র্যাকেট সেট করতে হবে। কালকে ঢেলেছে এটা। এই দেখো আজকের আবহাওয়াটা একটু অন্যরকম লাগছে দেখে। সবাই ভিডিওগুলো দেখার চেষ্টা করবে যেন আমি তোমাদেরকে আবার নতুন নতুন ভিডিও দিতে পারি। তোমাদের ভালোবাসায় আমাকে অনেক আগিয়ে দিয়েছো, মানে এগিয়ে দিয়েছো আর কি এখন পর্যন্ত। আশা করি আরও ভালোবাসা দেবে, আমি সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আমার কাজের পরিস্থিতি, আমি কীরকম কাজ করি, কোথায় করি। অনেকে আবার ভিডিওতে কমেন্ট করছে যে তোমার বাড়ি কোথায়। তা আমার বাড়ি হলো জগদীশপুর, পোস্ট পাঁচ ভাইয়া, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। জগদীশপুর যেটা মোড় আছে মার্কেট, জগদীশপুর মার্কেটটা থেকে আধা কিলোমিটার ভিতরে বলখেলা মাঠ যেখানে আছে ওখানে আমার বাড়ি। আর বিশেষ করে আমার ফেসবুকে ভিডিও কম দেখতে পাবে, ফেসবুকে যা দেখতে পাচ্ছ তার থেকে দ্বিগুণ বেশি দেখতে পাবে ইউটিউবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো M.R. HYDERABADI. ইউটিউবে ফেসবুকে কী মজা পাচ্ছ তার থেকে আমার ইউটিউব চ্যানেলে বেশি মজা পাবে ভিডিও দেখার জন্য। অনেক রকম ভিডিও আছে, ভালো থাকবে। প্রতিদিনের মতন যেন আমি নতুন নতুন ভিডিও দিতে পারি তোমাদের দোয়ায় আশীর্বাদে আল্লাহর শুকরিয়া আদায় করি, যেন সবাই যেন ভালো থাকো, সুখে থাকো। কেউ যদি কাজ করার যদি ইচ্ছুক থাকে তাহলে কন্ট্যাক্ট নাম্বার আমার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে থাকবে। আমার কাজের পরিস্থিতি, কোথায় কাজ করছি আমি, কি করছি, যেন তোমাদেরকে সবাইকে যেন ভালো লাগে। এই দেখো যে বাটনটা আসছে, এই বাটনটা থেকে নিয়ে এই কলমে একটা জয়েন্ট হবে, আর ওই বাটনটা থেকে নিয়ে এখানে একটা জয়েন্ট হবে।
স্যাটারিংয়ের সামানগুলো তোমাদেরকে দেখাবো আমি একটু। এটা একটা বাটাম, দেখো স্যাটারিংয়ের সামান, দু বাই তিনের ডাব্বা, এখানে ডাব্বা বলে সব লোকালে। এখানেও আছে, সব স্ল্যাব দিয়ে ঢাকতে হবে। বাইরের সাইড এদিকে আছে পনেরো ইঞ্চি, ওই সাইডেও আছে এদিকে বাইরে পনেরো ইঞ্চি। দেখো আমাদের ডাব্বাগুলো। Malla Reddy college university, Malla Reddy university college. এখানে একটা জঙ্গল আছে, বিশাল বড় একটা জঙ্গল, এটাও কিন্তু মাল্লারেড্ডির জায়গা। হায়দ্রাবাদে সব থেকে আমির বড় আদমি, বড় লোক হলো মাল্লারেড্ডি। মাল্লারেড্ডি, রেভেন রেড্ডি সব থেকে বড় লোক। এগুলো জায়গাগুলো দেখতে পাচ্ছ, যত খালি জায়গা দেখতে পাবে সব রেভেন রেড্ডি মাল্লারেড্ডির জায়গা। দেখো ওইদিকে আরও বিল্ডিং আছে, এদিকে হলো ইন্দিরামা কলোনি। ইন্দিরামা কলোনিতে এখনও চারটা সাইড আছে, এটা কমপ্লিট করার পরে ওখানে যেতে হবে। আর একটা ছাদ মারি খুব জিতু লাগে, চারজন যদি কাজ করি তাহলে চার দিন লাগবে আর কি। চারজন যদি কাজ করি পুরা কমপ্লিট করা পর্যন্ত, দুটো মিস্ত্রি দুটো লেবার। এই দেখো ইন্দিরামা কলোনি, দেখো এইদিকে বড় বড় বিল্ডিং আছে হায়দ্রাবাদে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবে।